ভিডিওটা দেখুন, এই ভিডিওর মাধ্যমে মানুষ বাঁচার জন্য নারকেল গাছে উঠছে, নারকেল গাছ পর্যন্ত পানি চলে আসছে। আর এই ভিডিওটা দেখেন, মানুষ কতটা অসহায় হলে তার নিজের বাচ্চাকে এভাবে ছেড়ে দিতে পারে। দেখুন, আর এই ভিডিওটা দেখেন, যে বোঝা যাচ্ছে যে মানুষ একটা দ্বীপের মধ্যে বা চরের মধ্যে আছে, কিভাবে হাবুডুবু খাচ্ছে পানির মধ্যে, পানিতে একবারে তলে যাচ্ছে। তবে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, এই বিষয়টা এই যে দেখেন, এই ভিডিওটা আপনি গভীরভাবে যদি খেয়াল করেন যে বিষয়টা, এই যে দেখেন একটা কুকুর আর একটা বিড়াল ছানা যে পানিতে ভেসে আসছে, তখন এই যে কুকুরটা উপরে উঠে আসলেও কিন্তু বিড়ালটা কিন্তু উঠতে পারতেছে না, তীরে ওঠার চেষ্টা করতেছে কিন্তু তীরে উঠে উঠতে পারতেছে না। দেখেন অবশেষে কুকুরটা পানিতে নাইমা ওটাকে মুখে নিছে, নিয়ে তারপরে দেখুন আবার তীরে উঠে আসছে। উঠে এসে এই যে দেখেন, এই যে দেখেন, ওই কিন্তু খাওয়ার চেষ্টা করতেছে না, ওই কিন্তু বাঁচাইছে, বাঁচানোর চেষ্টা করতেছে। কিন্তু আমি এটাই বুঝাতে চাচ্ছি যে আমরা মানুষ, মানুষ জন্তু জানোয়ার চাইতেও নিকৃষ্ট। আমরা মানুষ হয়ে মানুষ মারতে চাই, মানুষ হয়েও মানুষকে বাঁচতে দেই না। ভারত, ভারত সরকার কি মানুষের পর্যায়ে পড়ে? আমার তো সন্দেহ লাগে। ওরা জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। একটি জন্তু জানোয়ার তো একটা জন্তু আর একটা জন্তু জানোয়ারের বাঁচায়। দেখেন একটা কুকুর, একটা কুকুর একটা বিড়াল ছানারে বাঁচাইতেছে, কিন্তু ভারতের সরকার তো কি কুকুরের চাইতেও নিকৃষ্ট, সে কুকুরের চাইতেও নিকৃষ্ট। সে সে তো নামে মাত্র মানুষ, তার ভিতরটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। না হয় মানুষে এভাবে মানুষ মারতে পারে? ওই কুকুর থেকে তাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা মানব জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই শ্রেষ্ঠ। তাদেরকে কুকুর থেকে শিক্ষা নেওয়া উচিত।